আবারও আমরা পুরোনো দিনে ফিরে আসছি, অর্থাৎ দশ টাকার ক্যাশ কার্ড রিচার্জ করব আর এক মাসে ভ্যালিডিটিযুক্ত প্ল্যান পেয়ে যাব। তো ফ্রেন্ডস, তোমরা অনেকেই জানো যে রিচার্জের দাম কমতে চলেছে। এবার কত টাকা কমবে, এতে কাদের লাভ আর কাদের লাভ হবে না, সম্পূর্ণ ইনফরমেশন কিন্তু এই ভিডিওতে আমি দিতে যাচ্ছি। অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিও দেখবে। ফ্রেন্ডস, ভারতে এখনো পর্যন্ত পনেরো কোটি মানুষ কিন্তু বাটন ফোন ইউজ করে, অর্থাৎ ফিচার্স ফোন ইউজ করে। এবার আমরা যে প্ল্যানগুলো রিচার্জ করি, ইন্ডিয়াতে এখন যে প্ল্যানগুলো রয়েছে সেই প্ল্যানে প্রত্যেকটার মধ্যে দেখবে আনলিমিটেড কল তো আছে, সাথে কিন্তু এস এম এসের সুবিধাও আছে, এমনকি নেটও ইনবিল্ড রয়েছে। তোমার নেট কি করে চলবে টু জি ফোনে, অথচ নেট না চললেও তোমাদের এমন কিছু প্ল্যান রিচার্জ করতে হচ্ছে যেখানে এস এম এস পাচ্ছ, কল পাচ্ছ, এমনকি নেটও জোর জবরদস্তি দেওয়া হচ্ছে। তোমার নেটের প্রয়োজন নেই, অথচ সেটা জোর জবরদস্তি ইনবিল দেওয়া হচ্ছে। তো এই যে একটা জোর জবরদস্তির ব্যাপার রয়েছে, এটা নিয়ে কিন্তু Telecom Regulatory Authority of India অর্থাৎ ট্রাই কিন্তু নির্দেশিকা জারি করা হয়েছে। যেসব ব্যক্তি যারা টু জি ফোন ইউজ করে তাদের জন্য নতুন রিচার্জ প্ল্যান আনতে হবে, যেখানে শুধুমাত্র কল থাকবে আর এস এম এস থাকবে, কোনো রকম নেট থাকবে না। কারণ তাদের তো নেটের কোনো প্রয়োজনই নেই, তারা তো টু জি ফোন ইউজ করে, তাদের তো নেট ইউজ করতে পারবে না, তাহলে কেন তারা নেট নেবে? এই বিষয়টাই কিন্তু ট্রাই তুলে ধরেছে, আর এটা কিন্তু মানতেই হবে প্রত্যেকটা সংস্থার। এবার ইন্ডিয়ার যে টেলিকম সংস্থাগুলো রয়েছে, জিও, এয়ারটেল, ভিআই, তারা বলছে যে আমাদের দেশ যাতে উন্নত হয় সেই ব্যবস্থাপনা তারা করছে। যারা টু জি ইউজ করে তার জন্য ফোর জিতে শিফট করে, আর যারা ফোর জি ইউজ করে তার জন্য ফাইভ জিতে শিফট করে। এর জন্যই তারা কিন্তু ইনবিল্ড যে কল থাকবে, এস এম এস থাকবে, এমনকি নেট থাকবে, সেরকম রিচার্জ প্ল্যান নিয়ে এসে। এই যৌক্তিকতাকে উপেক্ষা করেই ট্রাই অর্থাৎ Telecom Regulatory Authority of India সাফ সাফ বলে দিচ্ছে, এমন কিছু রিচার্জ প্ল্যান নিয়ে আসো যারা বাটন ফোন ইউজ করে, যারা টু জি ফোন ইউজ করে, তারা কোনো রকম নেটের প্রয়োজন নেই, তো শুধুমাত্র কল আর এস এম এস থাকবে, এমন কিছু রিচার্জ প্ল্যান নিয়ে আসো। সেটা এমনও লাগবে যে তিনশো পঁয়ষট্টি দিনের ভ্যালিডিটি থাকবে, এমন রিচার্জ প্ল্যানও কিন্তু আনতে হবে। এবার তোমরা অনেকেই আছো যারা ভাবছো যে আমরা যারা ফোর জি ইউজ করি, ফাইভ জি ইউজ করি, তাদের কতটা লাভ হবে। তো ফ্রেন্ডস, আমার মনে হয় না তাদের খুব একটা লাভ হবে। তাদের তো প্ল্যান রয়েছেই, সেখানে তারা নেট পাচ্ছে, কল পাচ্ছে, এমনকি এস এম এসের সুবিধা পাচ্ছে। এবার যারা টু জি ফোন ইউজ করে তাদের তো নেটের প্রয়োজন নেই, শুধুমাত্র তাদের জন্য এই যে সুযোগটা কিন্তু ট্রাই দিচ্ছে যে তাদের কোনো রকম নেটের প্রয়োজন নেই, শুধুমাত্র কল আর এস এম এস থাকবে, এমন রিচার্জ প্ল্যান কিন্তু আনতে হবে। তো এটা কিন্তু খুব শীঘ্রই আসছে। আর অনেকে বলছে না দশ টাকা রিচার্জ প্ল্যান, না ফ্রেন্ডস, এরকম কোনো সুবিধা কিন্তু আসছে না। হ্যাঁ, এমনও হতে পারে যে তিরিশ টাকা রিচার্জ করলে একটা নির্দিষ্ট টক টাইম আনবে, এমনও হতে পারে যে পঞ্চান্ন টাকা রিচার্জ করলো সে নির্দিষ্ট একটা টক টাইম থাকলো, এরকম সুবিধা কিন্তু আসতে পারে। যারা ফাইভ জি বা ফোর জি ইউজ করে তাদের কিন্তু মনে হয় না কোনো রকম সুবিধা পাবে, শুধুমাত্র যারা ফিচার্স ফোন ইউজ করে তারাই কিন্তু এই সুবিধাটা পাবে। এছাড়াও অনেকেই আছে দেখবে দুইটা সিম ইউজ করে, একটা সিমে নেট কল সমস্তটাই থাকে, এছাড়াও আরেকটা যে সিম আছে সেটায় তাদের ফোনপে, গুগল পে, এমনকি ব্যাংকিং পরিষেবাগুলো অ্যাড করে রাখে। এবার যারা দুটো সিম ইউজ করে তাদেরও কিন্তু এটা সুবিধা হবে। একটা সিমে নর্মাল রিচার্জ করবে যেটা কোনো রকম নেটের প্রয়োজন নেই, আর একটা সিমে নেট থাকবে, কল থাকবে, এস এম এস থাকবে, সেরকম একটা রিচার্জ কিন্তু করবে। কিন্তু এই মুহূর্তে কিন্তু তারা যেই রিচার্জ করুক, যে প্ল্যানে রিচার্জ করুক, তারা কিন্তু সেই সুবিধাটা পাচ্ছে না। প্রত্যেকটার মধ্যেই নেট রয়েছে, নেট ইউজ করো আর না করো, নেট কিন্তু বাধ্যতামূলক নিতেই হবে। তো ট্রাইয়ের যে নির্দেশিকা, অবশ্যই একটা ভালো সুখবর রয়েছে। তো ফ্রেন্ডস, এই যে সুখবরটা রয়েছে, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো বাই।